নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান, কিন্তু শুরুতেই বলে রাখি আবার যে আমাদের অনুষ্ঠান এখন খবরের অনুষ্ঠান যেটা, সেটা দুবার দেখা যাচ্ছে, একবার সকালবেলায় 8টা নাগাদ, একবার সন্ধেবেলায় 6টা, 6:30, 7টা নাগাদ। তো দুবারই দেখবেন এবং দেখে আপনাদের মতামত জানাবেন। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আমাদের বেড়ানোর অনুষ্ঠান একটা অন্য চ্যানেলে শুরু হচ্ছে, আমরা সেই চ্যানেলের লিঙ্ক ইত্যাদি এখানেই দিয়ে দেবো। বেড়ানোর অনুষ্ঠান চলবে, বন্ধ হবে না, সেখানে আরও কিছু নতুন অনুষ্ঠানও শুরু হবে। তো আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের শীর্ষক, নরেন্দ্র মোদী কেবল দুর্নীতিগ্রস্তই নন, উনি দুর্নীতিকে বাড়তে সাহায্য করছেন। সুপ্রিম কোর্টের জাস্টিস খানউইলকরকে মনে আছে? নাম না মনে থাকলেও তার অবসরের মাত্র দুদিন আগে দেওয়া রায় বহু লোকেরই মনে আছে। তিনি অবসরের মাত্র দুদিন আগে এই মোদি শাহের হাতে এমন কিছু অস্ত্র দিয়ে গিয়েছিলেন, বা সেই তখন থেকেই মানে 2022 থেকেই কেবলমাত্র বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে যে অস্ত্র, এটাকে ব্রহ্মাস্ত্রও বলা যায়। সুপ্রিম কোর্টে পিএমএলএ আইন সংশোধনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। তিনি সেই মামলার এক বিরাট রায় দিয়েছিলেন অবসর নেবার মাত্র দুদিন আগে। সেই রায়ে বলা হয়েছিল, ১, পিএমএলএ সংশোধন সংবিধান মেনেই করা হয়েছে, অর্থাৎ রায় একদম মানে যে আইন পরিবর্তন হয়েছে সেটা একদম ঠিক আছে। ২, ইডিকে একতরফা তদন্ত, সিজার আর গ্রেপ্তারের ছাড় দেওয়াতে কোনো অন্যায় নেই, এমনকি সেসবের জন্য কোনো ম্যাজিস্ট্রেটের আগাম অনুমতিও নিতে হবে না। একটা সংস্থা একজনকে অ্যারেস্ট করছে, তার মনে হচ্ছে সে অ্যারেস্ট করে নিচ্ছে, আচ্ছা বেশ অ্যারেস্ট করলো, তারপরে কি হবে? ৩ নম্বর, ইডি পিএমএলএ মামলাতে গ্রেপ্তার করলে জামিন পাওয়া নেক্সট টু ইম্পসিবল, তারা না মনে করলে জামিন হবে না। আর অপরাধী নয়, অভিযুক্তকেই প্রমাণ করতে হবে যে সে অপরাধী নয়, গিলটি আনটিল প্রুভেন ইনোসেন্ট। মানে যাকে ধরা হচ্ছে সে অপরাধী, যতক্ষণ না সে নিজেকেই অপরাধ করেনি সেটা প্রমাণ করতে পারছে, যা সাধারণ আইনে বলাই হয় না, বলা হয় ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি। মানে যতক্ষণ আপনাকে প্রমাণ করা হচ্ছে না যে আপনি অপরাধ করেছেন ততক্ষণ পর্যন্ত আপনি ইনোসেন্ট, এটাই সাধারণ আইন। কিন্তু পিএমএলএতে নয়, এই রায় উনি দিয়েছিলেন। ৪ নম্বর, ইডি অফিসারদের জবানবন্দি প্রমাণ। ইডি অফিসাররা যারা আপনাকে গ্রেপ্তার করবে, কাউকে গ্রেপ্তার করবে, ইডি অফিসার যেটা বলবে সেটাই প্রমাণ। মানে ইডি যদি চায় তাহলে আপনাকে যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে এবং আপনাকে জামিন না দিয়ে বছরের পর বছর জেলে কাটানোর ব্যবস্থা তারা করে দেবে। আর ইডির ইচ্ছে আসলে কার ইচ্ছে তা নিশ্চয়ই বলার দরকার নেই।
হ্যাঁ, অবসরের মাত্র দুদিন আগে বিরোধীদের একেবারে সাংবিধানিক পদ্ধতিতে গ্রেপ্তার করে জেলে পুরে রাখার এই অস্ত্র জাস্টিস খানউইলকরের মোদি শাহের হাতে দিয়ে গেছেন। ইনফ্যাক্ট এরকম একটা রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট 1976-এ এডিএম জবলপুর ভার্সেস শিবকান্ত শুক্লা মামলাতে জরুরি অবস্থার সবকটা হাতিয়ারকে সংবিধান সম্মত বলে রায় দেওয়া হয়েছিল, যে রায় পরে বহুবার এমনকি সুপ্রিম কোর্টেই সমালোচিত হয়েছে। রায় তো দিলেন, বদলে কি পেলেন সেটাই তো আসল কথা। রায় তো এমনি এমনি হয় না, কোনো কিছুই পৃথিবীতে এমনি এমনি হয় না, মুনমুন সেনের বিস্কুট খাওয়া ছাড়া। তো বদলে কি পেলেন? তিনি এখন লোকপালের মাথায় বসে আছেন। সেই লোকপাল যার 7 জন সদস্যদের জন্য 7টা BMW কেনার জন্য টেন্ডার বের করা হয়েছে, মোট খরচ মাত্র 7 কোটি টাকা। এখন মোদিজি স্করপিও থেকে বিএমডাব্লিউতে গেছেন, আর তাকে যারা চাইলেই জেলে পুরতে পারে তারা কোন দুঃখে স্করপিও ইনোভাতে চড়ে বেড়াবেন? কাজেই তাদের BMW চাই। মাথায় রাখুন, এই লোকপাল ইউপিএর জামানার শেষে, মনমোহন সিংয়ের জামানার শেষে 2011-তে বিল হিসেবে এসেছিল, লাগু হয়েছিল 2013-তে। সরকারের সর্বোচ্চ পদে বা সর্বনিম্ন পদে বসে থাকা মন্ত্রী, নেতা, আমলাদের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে এক কড়া ব্যবস্থা। এই লড়াইটা কারা লড়েছিল? এই লড়াইটা অরবিন্দ কেজরিওয়াল, আন্না হাজারে, তার সঙ্গে কারা ছিলেন? বিজেপির বহু নেতারা, সুষমা স্বরাজ, অরুণ জেটলি। তো আজ পর্যন্ত তারা কতগুলো সুতো ছিঁড়েছেন? মানে এই লোকপাল গত 12 বছরে 34টা মামলার তদন্ত শুরু হয়েছিল। 12 বছরে 34টা মামলার, মানে সরকারের কোথাও কোনো দুর্নীতি নেই। 12 বছরে 34টা মামলার তদন্ত শুরু হয়েছিল, যার মধ্যে মাত্র 7টার অপরাধ প্রমাণ করে শাস্তি বিধান করা হয়েছে। কত বড় অপরাধের শাস্তি! দুজন নামি দামি লোকের বিরুদ্ধে অপরাধের কথা উঠেছে। দুটো অভিযোগ করেছেন বিজেপি নেতা নিশিকান্ত দুবে, একটা তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে, অন্যটা ঝাড়খণ্ড পার্টির নেতা প্রয়াত শিবু সোরেনের বিরুদ্ধে। সংসদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে মহুয়া মৈত্রকে, তিনি আবার জিতে সংসদে চলে গেছেন, শেষ। শিবু সোরেন মারা গেছেন। বাকি মামলাগুলো নেংটি ইঁদুরের বিরুদ্ধে করা হয়েছে বললেও কম বলা হবে। এসবিআই এর কিছু অফিসারের বিরুদ্ধে 4 লক্ষ টাকা ঘুষ নেবার অভিযোগে তদন্ত হয়েছে। 4 লক্ষ টাকার ঘুষ, ভাবা যায়? তার তদন্ত হয়েছে। ভোপালের ইউকো ব্যাংকে একটা লোন পাইয়ে দেবার মামলায় তদন্ত হয়েছে। অক্টোবর 24-এ কোয়েম্বাটোরে ব্যাংক অফ ইন্ডিয়াতে 7 কোটি টাকার, না না, 7 কোটি টাকার ঘুষ নয়, 7 কোটি টাকার ক্রেডিট লিমিট দেওয়াতে ঘাপলা হয়েছে। মানে 7 কোটি টাকার ক্রেডিট লিমিট দেওয়াতে কত কত লাখ টাকার ঘাপলা হবে, সেই ঘাপলা হয়েছে, তার তদন্ত হয়েছে। আর ওই 2024-এ নয়ডাতে সরকারি টাকশালে বিরাট ঘাপলা বেরিয়েছে। কত টাকার জানেন? 53,061 টাকার দুর্নীতির তদন্ত হয়েছে এবং শাস্তি দেওয়া হয়েছে। সব মিলিয়ে লাখ 15 দুর্নীতিও নয়।
যারা তার বিচার করলেন তাদের জন্য 7 কোটি টাকার BMW। একেই বলে 12 হাত কাঁকুড়ের 13 হাত বিচি। আসলে লোকপালকে একটা ঠুটো জগন্নাথ করে রেখে দেওয়া হয়েছে। কে বসেছেন মাথায়? যিনি মোদি এবং শাহের হাতে সবচেয়ে বড় হাতিয়ারটা দিয়ে গেছেন, যাকে পারবেন অ্যারেস্ট করুন, জেলে পুরে দিন। এবার লোকপাল থেকে চলুন সিএজিতে। স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান যারা সরকারের কাজকর্মের হিসেব নিকেশ পরীক্ষা করে দুর্নীতি হলে তাকে সামনে আনেন। হ্যাঁ, এই Comptroller and Auditor General of ইন্ডিয়ার তদন্তেই বেরিয়ে এসেছিল 2G scam, coal block ঘোটালা, কমনওয়েলথ গেম স্ক্যামের হিসেব। সবকটাই মনমোহন সিংয়ের আমলে, সবকটাই সরকারের বিরুদ্ধে। মন্ত্রীরা পদত্যাগ করেছিলেন, জেলে গিয়েছিলেন। বিরোধীরা সংসদ আর রাস্তায় চূড়ান্ত বিরোধিতা করেছিলেন। তাদের মধ্যে সব থেকে ভোকাল পার্ট ছিল বিজেপির নরেন্দ্র মোদীর। তো সেই সিএজি গত 10 বছর ধরে কোন সুতোগুলো বাঁধছেন এবং ছিঁড়ছেন? শুনেছেন কোনো বিরাট দুর্নীতির খবর? হ্যাঁ শুনেছেন, অরবিন্দ কেজরিওয়াল সরকারের এক্সাইজ ডিউটি মামলা, ওই সরকারের সময় দিল্লি ট্রান্সপোর্ট কর্পোরেশন স্ক্যামের কথা শুনেছেন। আর ব্যতিক্রম হিসেবে এসেছিল নীতিন গডকরির দ্বারকা এক্সপ্রেসওয়ের স্ক্যামের কথা। তো নীতিন গডকরিকে জেলে পোরা হয়েছে? হয়নি, কারণ বিরাট দুর্নীতির কথা জানানোর পরেই ওই একই সিএজি কিছুদিনের মধ্যেই জানিয়েছিল আসলে এটা কিছু জটিল হিসেব না বুঝতে পারার জন্য মনে হয়েছিল, সরি ভুল হয়ে গেছে গোছের একটা ব্যাপার, হিসেবের ভুল ভ্রান্তি, এখন সব কুছ চাঙ্গাসি। মানে সিএজিও আপাতত ঠুটো জগন্নাথ। রাইট টু ইনফরমেশন অ্যাক্টের কি অবস্থা? এখান থেকেও তো বহু দুর্নীতির কথা জানা গেছে। এই অ্যাক্টের জন্য লড়েছেন জেটলি, সুষমা স্বরাজ, আন্না হাজারে, কেজরিওয়াল। এতাবৎ সময়ে গত 10 বছরে একটা স্ক্যাম বেরিয়েছে, মুম্বাইয়ের আদর্শ হাউজিং সোসাইটির দুর্নীতি, সেটাও বিজেপির নিজেদের মধ্যে গন্ডগোলের। আর মাথায় রাখুন, এই রাইট টু ইনফরমেশন অ্যাক্টকে ঠুটো জগন্নাথ বানিয়ে রাখার জন্যই আনা হয়েছে Digital Personal Data Protection Act. সাফ বলে দেওয়া হলো প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতার প্রমাণ দেখানো যাবে না, কারণ সেটা নাকি তার ডিজিটাল পার্সোনাল ডেটা রাইট। আরে ভাই, শিক্ষাগত যোগ্যতা উনি যখন নির্বাচনে দাঁড়াচ্ছেন তখন এফিডেভিট করে দিতে হচ্ছে, পাবলিকলি রাখা আছে। কেবল তার প্রমাণটা চাওয়া হয়েছে যে হ্যাঁ ভাই, আপনার ওই এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সের ব্যাপারটা কি, কে কে ছিল আপনার সঙ্গে পড়েছিল, কোন কলেজে পড়েছিলেন, কোন অধ্যাপকরা পড়িয়েছিল, এইটুকুই তো জিজ্ঞেস করা হয়েছে। কিন্তু এটা নাকি তার ডিজিটাল পার্সোনাল ডেটা রাইট। 12টা বেজে গেছে এই অ্যাক্টে। সিবিআই বা ইডির কথা আমরা সবাই জানি, নতুন করে কিছু বলার নেই। ওগুলো আপাতত বিজেপির পিয়ন বেয়ারার কাজ করছে, গিয়ে কড়া নাড়ছে বিজেপিতে আসবেন না জেলে যাবেন, এই প্রস্তাব নিয়ে। মনমোহন সিং এর সময় বা তার আগেও আমলাদের মধ্যে কিছু হুইসেল ব্লোয়ার ছিল। বিভিন্ন ক্ষেত্রে তারা নিজেদের উদ্যোগেই প্রতিবাদ করেছেন, দুর্নীতির বিরুদ্ধে লড়েছেন। সে বাংলার উপেন বিশ্বাস হন বা হরিয়ানার অশোক খেমকা বা আইএফএস অফিসার সঞ্জীব চতুর্বেদী। এখন একজনকেও দেখছেন, দেখতে পাবেন না। সেই আমলারা একান্তে বলেন হুইসেল বাজানোর আগেই তারা খবর পেয়ে যাচ্ছেন, কারণ প্রত্যেকের ফোন ট্যাপ হচ্ছে, তারপরে পরিবার সমেত প্রত্যেককে জেলে পুরে দেবেন, কে পোয়াবে সেই ঝামেলা? অতএব সেখানেও শুনশান। একবার ভাবুন সেই দিনগুলোর কথা। জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী, সংসদে তার ভয়ঙ্কর সমালোচক তারই জামাই, ইন্দিরা গান্ধীর হাজব্যান্ড, রায়বেরিলি থেকে জেতা কংগ্রেসেরই সাংসদ ফিরোজ গান্ধী, তিনি সংসদে জানালেন কলকাতার এক ব্যবসায়ী হরিদাস মুন্দ্রার কোম্পানিতে অন্যায়ভাবে এলআইসিকে দিয়ে 1.26 কোটি টাকা ইনভেস্ট করানো হয়েছে। সেই সময় 1.26 কোটি টাকা মানে বিরাট টাকা। নেহেরু শুনে তদন্ত কমিটি তৈরি করলেন। অভিযোগ এসছে, তদন্ত কমিটি তৈরি করলেন। কমিটির রায় আসার আগে অর্থমন্ত্রী টি টি কৃষ্ণমাচারী পদত্যাগ করলেন। হ্যাঁ, অর্থমন্ত্রীর পদত্যাগ। আজ অভিযোগ, ওই একই এলআইসি 39,000 কোটি টাকা বিনিয়োগ করেছেন। প্রধানমন্ত্রী কি করছেন? কিছুই না। আসলে এক চরম দুর্নীতিগ্রস্ত প্রধানমন্ত্রী কেবল দুর্নীতি করছেনই না, দুর্নীতি ধরা পড়ার সবকটা রাস্তাকে বন্ধ করে ভারতকে লুঠেরাদের সাম্রাজ্য করে তুলেছেন। ঠুটো জগন্নাথ হয়ে বসে রয়েছে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, ঠুটো জগন্নাথ হয়ে বসে রয়েছে সিএজি, ঠুটো জগন্নাথ হয়ে বসে রয়েছে লোকপাল, আর বেয়ারা পিয়নের মতন কাজ করছে এলআইসি, এই ইডি এবং সিবিআই। কাজেই সেখানে দুর্নীতি ধরাটা এখন কোনোভাবেই কারোর দায়িত্ব নয়। অতএব কাজ নেই, আর কাজ না থাকলে মানুষ ঘুরে বেড়ায়। লোকপালের সদস্যরাও সেটাই চেয়েছেন, ঘুরতে যাওয়ার জন্য বিএমডব্লিউ চেয়েছেন। সেটা কি খুব বেশি কিছু? ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন। যিনি বলেছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, আজ তার নেতৃত্বে প্রত্যেকটা দুর্নীতিকে সাহায্য করা হচ্ছে। ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।